ভারতের দীর্ঘতম সেতু নিয়ে দিল্লিকে সতর্ক করল বেইজিং। সম্প্রতি ব্রহ্মপুত্র নদীর উপরে ভারতের সবচেয়ে বড় সেতু উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর উদ্বোধনের পরপরই সেই সেতু নিয়ে ভারতকে সতর্ক করল চীন। ভারত চীন সীমান্ত সমস্যা যাতে আরও বড় না হয় সেদিকে দিল্লিকে নজর দিতে বলেছে বেইজিং। গত শুক্রবার আসাম এবং অরুণাচল প্রদেশের মাঝে ধোলা-সাদিয়া সেতু উদ্বোধন করেছেন মোদী। পরে আসামের গায়ক ভূপেন হাজারিকার নামে সেই সেতুর নামকরণ করেছেন প্রধানমন্ত্রী। এদিকে দেশের পূর্ব প্রান্তে চীনের সঙ্গে সীমান্ত নিয়ে বিরোধ রয়েছে ভারতের। এই বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, ভারত চীনের মধ্যে সীমান্তে জমি নিয়ে সমস্যা রয়েছে, অনেক জমি বিতর্কিত আছে। আশা করব ভারত সেই সব দিকে নজর দেবে। সীমান্ত এলাকার শান্তি এবং সুস্থ পরিবেশ বজায় রাখতে ভারতকে উদ্যোগী হওয়ার কথা বলা হয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। যদিও পূর্ব প্রান্তে চীনের সীমান্ত নিয়ে কোনো সমস্যা নেই বলেই দাবি বেইজিংয়ের। এছাড়া আলোচনার মাধ্যমে যাবতীয় সমস্যা সমাধান করা সম্ভব হবে বলেও মনে করছে চীন।